শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স তৃতীয় বর্ষের নন মেজর পরিসংখ্যানের ধারাবাহিক ক্লাস করছিলাম। আজকে আমরা চতুর্থ ক্লাসে উপনীত হয়েছি। আজকের ক্লাসে আমরা কেন্দ্রীয় প্রবণতার মধ্যক বা মধ্যমা আলোচনা করব। মধ্যক হচ্ছে কোনো মানের ক্রম অনুসারে সাজানোর পরে মধ্যে যা অবস্থান করে সেটা হচ্ছে মধ্যক। ফলে যার কারণে ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে, সেটা ঊর্ধ্বক্রমে হতে পারে, অধঃক্রমে হতে পারে। আমরা যখন মধ্যক নির্ণয় করব তখন আমরা তিনটা ক্যাটাগরির তথ্য যেহেতু আছে, তিন ধরনের সূত্র আমরা পেয়ে যাব আর কি। যেটা শ্রেণীহীন সেখানে দুই ধরনের উপাত্ত থাকতে পারে। আমরা আগে একটি ক্লাসে বিষয়টি আলোচনা করেছি, আশা করি তোমাদের মনে আছে যে যখন আমার শুধু এক্স এর মান দেয়া থাকবে, এক্স এর মান দেয়া থাকবে এবং আমার এফ এর মান দেয়া থাকবে না, তখন ব্যাপারটি কেমন হবে আর কি। হ্যাঁ, ধরো শুধু মানে ছয়, সাত, দশ, নয় এভাবে যখন শুধু এক্স এর মান দেয়া আছে, চলকের মান দেয়া আছে, তার সাথে কত গণসংখ্যা এটি দেয়া নাই, তখন আমার কি হবে এইখানে দেখার বিষয় সেটি। যদি এন এর মান, এন মানে কি, এন মানে হচ্ছে পদ সংখ্যা, কেমন? তার মানে এখানে ধরো কয়টা পদ পদ আছে, এখানে চারটা পদ আছে, তাহলে এখানকার এন সমান ফোর, ঠিক আছে? তাহলে এন এর মান যদি বেজোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে দেখো n plus one divide by two. যদি আমার পদ সংখ্যা হয় কত, সাত, তাহলে সাত plus one divide by two সমান ফোর, এই তম পদ আর কি, ঠিক আছে? মূলত এইটা তম পদ, মানে এইটার তম পদ, কেমন? এই তম পদটা যেটা থাকবে সেটাই, এইটা মানে n plus one plus sorry divided by two দিয়ে ভাগ করলে যে ভাগফলটা বের হবে বা ক্যালকুলেশন করে বের হবে সেটাই আমার মধ্যক নয়, তততম পদ হচ্ছে মধ্যক, খেয়াল রাখা লাগবে। আমরা পরের স্লাইডে উদাহরণ আছে, আমরা আশা করছি সেখানে তোমাদেরকে বোঝাতে পারবো আর কি। পরেরটি হচ্ছে এন এর মান যদি জোড় হয়, কেমন? এন এর মান তখন কি ছিল, বেজোড় যদি হয়, এখন এন এর মান যদি জোড় হয়, ঠিক আছে, এটা হচ্ছে বেজোড় হওয়ার ক্ষেত্রে সূত্র, এটা হচ্ছে জোড় হওয়ার ক্ষেত্রে সূত্র। জোড় হওয়ার ক্ষেত্রে সূত্রটা একটু একটু বড় আর কি। তাহলে এই যে মিডিয়ান, এই যে এম ই বা এটা বলতে কি বোঝায়, মিডিয়ান বোঝায় আর কি, অর্থাৎ মধ্যমা, ঠিক আছে, বা মধ্যক। এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মিডিয়ান, যার সংক্ষেপ বা সংকেত হচ্ছে মি, এম ই দিয়ে মি, এমটা বড় হাতে ইটা ছোট হাতে দিয়ে মিডিয়ান। তো মিডিয়ান যদি নির্ণয় করতে হয় এন জোড় হয়, তখন সূত্র হচ্ছে এন ডিভাইডেড বাই টু তম পদ plus n divide by two plus one তম পদ ডিভাইড বাই টু। তাহলে বেজোড় যদি হয় তাহলে n plus one divide by two, জোড় যদি হয় তাহলে হচ্ছে এন বাই টু তম পদ plus n by two plus one তম পদ ডিভাইডেড বাই টু। তাহলে পরের স্লাইডে আমরা যাই, আমরা সমস্যাগুলোতে চলে আসছি। প্রথম ক্যাটাগরির উপাত্তে আমাদের শুধু কি থাকে, এক্স থাকে, ভ্যারিয়েবল থাকে, কিন্তু কোনো এফ বা গণসংখ্যা থাকে না। তাহলে এরকম ক্ষেত্রে আমরা ওই যে প্রথম উদাহরণটা, ঠিক আছে, প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব কি, তার আগে আমাদেরকে সাজিয়ে নিতে হবে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে সবসময় আমাদেরকে এরকম যদি শ্রেণীহীনও হয় তবু আমাদেরকে সাজিয়ে নিয়ে কাজ করা লাগবে। তাহলে আমার সাজিয়ে নেই প্রথমে সমাধান লেখার পরে, ঠিক আছে, উপাত্তগুলোকে ক্রম অনুসারে উপাত্তগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে পাই, তোমরা ওটুকু লিখে নেবা, আমি বলে দিচ্ছি। তারপরে আমরা সংখ্যায় চলে যাই, পনেরো সবচেয়ে ছোট, তারপরে কত, তারপরে সতেরো। উপাত্তগুলোকে আমরা এখন সাজিয়ে নিয়েছি, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কটা উপাত্ত আমার রয়েছে? আটটা উপাত্ত রয়েছে, বা এন এর মান আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে ঠিক আছে, আমার এখনো সাজানো, এখানে সাজানো আমার ঠিক আছে। এখন আমরা দেখছি এন সমান কত, আট, অর্থাৎ এটি জোড় সংখ্যা। তাহলে আমার মিডিয়ান লেখার সূত্র কি হবে? মিডিয়ান লেখার সূত্র হবে এন ডিভাইড বাই টু তম পদ plus n divide by two plus plus one তম পদ, ঠিক আছে, ডিভাইড বাই টু। তাহলে এখন দেখো এন আমার আট, তাহলে আট ভাগ দুই তম পদ প্লাস আট ভাগ দুই প্লাস এক তম পদ ডিভাইড বাই টু, তাহলে কত এটা? চতুর্থ পদ, চতুর্থ পদ, এটা কত হবে? পঞ্চম পদ। চতুর্থ পদ কোথায়? এক দুই তিন চার, এই যে চতুর্থ পদ এটা, তাহলে ওটার মান হচ্ছে কত? পঁয়ত্রিশ, এটার মান কত? পঁয়তাল্লিশ, পঞ্চম পদ ডিভাইড বাই টু, তাহলে কত হচ্ছে আমার আশি ডিভাইড বাই টু সমান চল্লিশ। বুঝতে পারছো? তাহলে আমরা মধ্যক কত পাচ্ছি? চল্লিশ। কিন্তু দেখো এখানে কোনো পদ চল্লিশ নাই, ঠিক আছে। মধ্যক নির্ণয়ের সূত্র তোমার ঠিকঠাক ভাবে বসাবা, উত্তর যেটাই থাকুক, তোমার কোনো পদ প্রদত্ত কোনো পদ তোমার মধ্যক হিসেবে আসতে পারে, কখনো সে পদ আসতে না পেরে বা সে পদ না এসে কোনো একটা মধ্যবর্তী মান আসবে, সেটা হচ্ছে তোমার এই উপাত্তের মধ্যক। এখানে যেমন আমাদের এসেছে চল্লিশ, কিন্তু এখানে কোনো চল্লিশ নামের পদ নাই, যার কারণে আমরা প্রথম ক্যাটাগরির উপাত্তে যখন এফ থাকবে না শুধু এক্স থাকবে, তখন কিভাবে আমরা করব এটা বসিয়ে ফেললাম। যদি এখানে আরেকটা কোনো সংখ্যা থাকতো বা একটা না থাকতো, সাত থাকতো, তাহলে কি করতাম আমরা? ওই যে n plus n plus one divide by two, ঠিক আছে। ধরো এইটা নাই, তাহলে কি হচ্ছে এইটা, এটা যদি আমি ক্রম অনুসারে সাজিয়ে ফেলি তাহলে এইটুকু পাবো আমরা। ধরো পঁয়ষট্টি নাই, এইটুকু যদি আমি নেই তাহলে কি পাবো? এন তখন কি হবে? সাত, তাহলে কততম পদ? ফোর্থ পদ। ফোর্থ পদ কত? ওই যে পঁয়ত্রিশ। তাহলে আমার মিডিয়ান হবে তখন পঁয়ত্রিশ। আশা করছি বুঝতে পারছো। পরের অঙ্কটা হচ্ছে নিম্নের তথ্য থেকে গড় নির্ণয় করে, মূলত এটা মধ্যক নির্ণয় করার কথা। হ্যাঁ, এই যে আমাদের উপাত্ত দেখো, এটা হচ্ছে এক্স হিসেবে ধরে নেব ওজন, আর এটা হচ্ছে গণসংখ্যা। তাহলে এইটুকু আমরা মধ্য বা মধ্যমা নির্ণয়ের জন্য কি করব, এইটা মধ্যমা আমরা প্রথমে আহ ধরে ফেলবো এটা এফসি আকারে থাকবে। এই যে গণসংখ্যা আছে এটা ক্রমযোজিত গণসংখ্যা আমার নিব, ঠিক আছে? তাহলে আমার এই এই চিত্রটাকেই বা এই টেবিলটাকে আমি এভাবে নিয়ে নিয়েছি। এখন আমি যখন গণসংখ্যা বসাবো দুই, এখানে আট, এখানে কত ষোলো, এখানে কত হবে আহ ষোলো দুগুণে বত্রিশ, এটা হচ্ছে চুয়াল্লিশ, এটা হচ্ছে উনপঞ্চাশ, ঠিক আছে? তাহলে এখানে এন সমান উনপঞ্চাশ। এখন আমার এই ক্ষেত্রে সূত্র হচ্ছে ওই যে ওইটাই, যদি বেজোড় হয় তাহলে কি বসাতে হবে, মিডিয়ান লেখার ক্ষেত্রে সূত্র হচ্ছে আমার N plus one divide by two, ঠিক আছে? এখন দেখো কত হচ্ছে, ফোরটি নাইন প্লাস ওয়ান, তাহলে কত হচ্ছে আমার টোয়েন্টি ফিফথতম পদ, ঠিক আছে? টোয়েন্টি ফিফথতম পদ কার ভিতরে আছে লক্ষ্য করো, যে এই যে বত্রিশ এর মধ্যে কত আছে, সতেরোতম থেকে ষোলোতম তো এই পর্যন্ত, সতেরোতম থেকে বত্রিশ পর্যন্ত যে ষোলোটা পদ, সে ষোলোটা পদ সমান এই ষাট বারবার রিপিট হতে থেকেছে, কতবার? ষোলো বার, যার কারণে পঁচিশতম পদ নিশ্চয়ই তাহলে এই ষাট হবে, বুঝতে পারছো? তাহলে টোয়েন্টি ফিফথতম পদ বা পঁচিশতম বা পঁচিশতম পদ তম পদ সমান ষাট, এটা হবে নির্ণয় উত্তর, বুঝতে পারছো? তাহলে আমরা দ্বিতীয় ক্যাটাগরির যে প্রশ্ন যদি গণসংখ্যা থাকে বা এফ থাকে, সেক্ষেত্রে আমার ক্রমযোজিত গণসংখ্যা কলাম নিয়ে চেষ্টা করতে হবে, সেখান থেকে আমার দুই দিয়ে ভাগ করে যেটা আসবে সেই সেই কি বলে সারিতে হচ্ছে আমার কি রয়েছে, মধ্যক রয়েছে, ফলে যেটার মধ্যে পড়বে সেটাই হচ্ছে মধ্যক। যদি এখানে পড়তো ষোলো তাহলে হচ্ছে আমার পদ হয়ে যেত কত, পঞ্চান্ন মধ্যক। যদি আমার এখানে বত্রিশ না হয় তেত্রিশ হতো, তাহলে এই যে এখানে চলে আসতো পঁয়ষট্টি, বুঝতে পারছো কথা? যার কারণে আমার টোটাল গণসংখ্যাকে বা এনকে তোমার এই যে এই প্রক্রিয়া আমি সূত্র ফালায় দেব, দিয়ে যেটা আমি পেয়ে যাব সে অনুযায়ী এই যে এক্স কলাম বা ভ্যারিয়েবল, এখান থেকে নির্দিষ্ট মানটি আমি মধ্যক হিসেবে ধরে ফেলবো। তাহলে আমরা দ্বিতীয় ক্যাটাগরি পেয়ে গেলাম। তৃতীয় ক্যাটাগরির অঙ্ক একটু দেখে ফেলি। এই যে দেখো, যদি শ্রেণীকৃত হয় আর কি, তাহলে কি হবে? আমরা আগে কিন্তু পড়েছি শ্রেণীহীন ভাবে যদি থাকে তাহলে জোড় যদি হয় কি হবে, বেজোড় যদি হয় তাহলে কি হবে। যদি শ্রেণীকৃত উপাত্ত হয় তাহলে আমার সূত্র হচ্ছে এইটা কি, L plus N divided by two minus F C divided by F M into C, ঠিক আছে। এখন এইটুকুতে এল বলতে কি বোঝাচ্ছে, এই অন্যান্য মান সম্পর্কে কি বোঝাচ্ছে দেখো, এল সমান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। কি শ্রেণীর? মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এন হচ্ছে মোট গণসংখ্যা, স্বাভাবিকভাবে বুঝতে পারছো। সি সমান হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এটাও তোমাদের জন্য কমন। এই তিনটা তোমাদের আনকমন, এইটা এফ এম এবং এফ সিটাও তো মূলত কমন, কারণ আগে তো আমরা এফ সি সম্পর্কে ধারণা পেয়েছি। তাহলে মূলত এল এবং এফ এম এখানে হচ্ছে তোমাদের জন্য আনকমন। তো বোঝার চেষ্টা করি, এই যে এল, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণী, ওই যে টোটাল গণসংখ্যাকে তুমি যদি দুই দ্বারা ভাগ করো তাহলে কিন্তু মধ্যবর্তী পদ তুমি পেয়ে যাবা, এবং সেই মধ্যবর্তী পদ যে শ্রেণীতে অবস্থান করছে সেই শ্রেণী হচ্ছে মধ্যক শ্রেণী বা মধ্যমা শ্রেণী। সেটা কিভাবে বের করব? এই যে আমি গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা কলাম নিয়েছি, ঠিক আছে। ক্রমযোজিত গণসংখ্যা করে আমার এখানে কত হচ্ছে তিরিশ, তিরিশকে তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হয় আমার পনেরো হয়। তাহলে পনেরো কার ভিতরে রয়েছে দেখো, এখানে নয় পর্যন্ত রয়েছে, এখানে একুশ পর্যন্ত, কিন্তু এখানে সতেরো পর্যন্ত। তার মানে এই কলামটা হচ্ছে আমার, এই সারিটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী বা মধ্যক সারি। বুঝতে পেরেছো কথা? তাহলে এটা হচ্ছে আমার মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক শ্রেণীর কি নিম্ন সীমা কোনটা? এই যে এটা একটা শ্রেণীর একটা কি থাকে, নিম্ন সীমা থাকে, একটা উচ্চ সীমা থাকে, কেমন? তাহলে এই যে নিম্ন সীমাটা হচ্ছে আমার এল, এখানে নিম্ন সীমা এই যে এল সমান কত হবে ফিফটি ওয়ান, তাহলে ঠিক আছে। এন সমান কত, এই যে টোটাল গণসংখ্যা যেটা আর কি, ঠিক আছে, ক্রমযোজিত গণসংখ্যা করে সর্বশেষ সারিতে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ক্রমযোজিত আহ কি বলে এন। এখান থেকে যোগ করলে একই ব্যাপার তিরিশ পাওয়া যাবে। দেখো চার পাঁচ নয় আর আটে সতেরো আর চারে একুশ আর তিনে চব্বিশ আর ছয় তিরিশ, একই ব্যাপার। তাহলে এখানে আমার হচ্ছে তিরিশ। শ্রেণী ব্যাপ্তি কত দশ। এই যে দেখো এটা আমাদের কি পদ্ধতিতে রয়েছে, বহির্ভূত পদ্ধতিতে শ্রেণী নেওয়া হয়েছে, এবং অন্তর্ভুক্ত পদ্ধতি বহির্ভূত পদ্ধতি কি এখনো যদি কেউ না জেনে থাকো তাহলে আমাদের পূর্বের ক্লাসগুলো দেখতে পারো, সেখানে তুমি বুঝতে পারবা ডিটেলসে। আমরা আলোচনা করেছিলাম অন্তর্ভুক্ত পদ্ধতিতে কিভাবে শ্রেণীর নিম্নসীমা উচ্চসীমা হয় এবং বহির্ভূত পদ্ধতিতে কিভাবে শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী ব্যাপ্তি এখানে কত হবে, বহির্ভূত পদ্ধতিতে যেহেতু নেওয়া হয়েছে কিংবা অন্তর্ভুক্ত পদ্ধতিতে হলেও যে কোনো দুটো শ্রেণীর যে কোনো দুটো শ্রেণীর নিম্ন সীমাদ্বয়ের পার্থক্য বা উচ্চ সীমাদ্বয়ের পার্থক্য হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তাহলে এখানে আমার শ্রেণী ব্যাপ্তি কত দশ।
এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এই যে মধ্যক শ্রেণী আমি বের করে ফেলেছি, তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? এই যে আট, তাহলে এখানে আমার কত? আট। তারপর এফ সি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর কোনটা? এটা, তাহলে তার যোজিত গণসংখ্যা কত? নয়। বোঝা গেছে? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা কলাম যেটা বলি আমরা সেটাই আর কি। এইটা কিন্তু না, কেমন? এই ভুলটা যেন আমাদের না হয়। তাহলে আমরা এই জায়গাটুকু বুঝতে পারলাম। এখন আমরা পরবর্তীতে চলে যাব কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারি। এখানে আমরা একটি অঙ্ক নিয়েছি যেখানে আমরা বলছি নিম্নের উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। কি রয়েছে এটা? শ্রেণীকৃত উপাত্ত রয়েছে, কেমন? এখান থেকে তাহলে আমরা সমাধান করবার জন্য প্রথমে লিখব কি, যে সমাধান, সমাধান, ঠিক আছে, যে মধ্যক নির্ণয়ের সূত্র আমরা জানি, প্রথম সূত্রটা লিখে নিতে হবে। হ্যাঁ, আমরা জানি এম ই সমান L plus N by two minus F C divide by F M into C, ঠিক আছে। এখন কি করতে হবে আমার, এই যে আমি এফ সি বসা ফেলি এখানে, তারপর এখানে লিখবো নিচে প্রয়োজনীয় সারণী আঁকা হলো, নিচে প্রয়োজনীয় আঁকা। এখন এই যে এইটা বলার পর আমরা এটা লিখবো, আমরা এই পাশে এখানে বসিয়েছি, কিন্তু তোমরা যখন খাতায় করবে তখন হচ্ছে সোজা রাখবে আর কি, কেমন? তাহলে এই যে শ্রেণী, আমার শ্রেণীর গণসংখ্যা এই কলাম, আমি এখানে এফসি বা গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা কলাম বসিয়ে ফেলবো। এখানে দুই, এখানে ছয়, চার আর দুই ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আর তিনে চোদ্দ, আর এখানে পনেরো, ঠিক আছে? তাহলে পনেরো। এখন আমার কি করা লাগবে, আমি এখানে বসাবো, অতএব এম ই সমান L plus N by two minus F C F M into C, ঠিক আছে? এখন বসাবো এখানে আমি, দেখো মধ্যক শ্রেণী কোনটা, এই কাজটা আমাকে আগে বের করতে হবে। মধ্যক শ্রেণী কোনটা, এই জিনিসটা আমাকে আগে বের করতে হবে। আর এই যে পনেরোকে আমার দুই দিয়ে ভাগ দিলে কত হয়, কত? সাড়ে সাত। তাহলে সাড়ে সাততম পদ কোথায় থাকবে? এই যে এগারো, এটা ছয়, এই এগারোতম পদের মধ্যে থাকবে। তাহলে মধ্যক শ্রেণী আমার কোনটা? এইটা, ঠিক আছে? তাহলে আমার মধ্যক শ্রেণী বের করা হয়ে গেলে কিন্তু অন্য মানগুলো বের হয়ে যাচ্ছে। কারণ কি, এই নিম্ন সীমা পাবো, এটা পাবো এফ এম হিসাবে, এটা এফ সি হিসাবে পাবো, ঠিক আছে? আমার কাজ তো সহজ হয়ে গেল। আর গণসংখ্যা তো টোটাল এই যে ক্রমযোজিত গণসংখ্যা সর্বশেষ সারিতে যা থাকবে, সারি কিন্তু এইটা, কলাম কিন্তু এইটা, ঠিক আছে? সর্বশেষ সারি মানে এইটা, তাহলে যা থাকবে সেটা হচ্ছে আমার গণসংখ্যা, টোটাল গণসংখ্যা বা এন, ঠিক আছে? আর শ্রেণী ব্যাপ্তি তো আমার এখান থেকে বের হয়ে যাবে। তাহলে এল সমান কত? তিরিশ, প্লাস এন কত পনেরো ডিভাইড বাই দুই মাইনাস এফ সি কত ছয়, আর এখানে এফ এম কত পাঁচ, এখানে কত দশ। ডান দিকে সুন্দর করে লিখে দিতে পারো এল সমান তিরিশ, তারপরে এন সমান কত পনেরো, তারপর এফ এম সমান পাঁচ, এফ সি সমান ছয়, আর সি সমান দশ। এবার লিখে দিতে পারো ব্যাখ্যাটা, ঠিক আছে। তারপর এখন আমরা ক্যালকুলেশন করবো। দেখো তিরিশ যোগ, সরাসরি যদি তুমি ভাগ করো সাড়ে সাত থেকে ছয় বাদ দিলে পয়েন্ট ফাইভ, এটা এটা যদি কেটে দেই দুই, তাহলে এটা হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে তিরিশ যোগ দেড় দুগুণে তিন সমান তেত্রিশ। বুঝতে পেরেছো কথা? তাহলে এখন আমি উত্তর লিখবো, অতএব নির্ণয় এম ই সমান তেত্রিশ। হয়ে গেছে আমাদের উত্তর, আমাদের উত্তর বের করা হয়ে গেল। যদি উপাত্ত শ্রেণীকৃতভাবে থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে আমার লিখে ফেলবো, বা এইসব জায়গায় সূত্র দিয়ে তুমি যখন কাজ করবা তখন প্রথমে লিখে ফেলবা যে আমরা জানি অমুক সমান সূত্র এই, ঠিক আছে। তাহলে আমরা এভাবে সূত্র লিখে ফেলেছি প্রথমে কি এম ই বা আমার মধ্যমা সমান L plus N by two minus F C divided by F M into C. তারপর লিখে ফেলবো নিচে প্রয়োজনীয় সারণী তৈরি করো, ওই সারণী থেকে তুমি এভাবে কলাম সারি করে সারণী করে ফেলবো এবং এই সব ক্ষেত্রে আমার ক্রমযোজিত গণসংখ্যা কলাম লাগবে। তারপর তুমি সরাসরি সূত্র বসে ফেলবো, অতএব এম ই সমান সূত্র বসে ফেললা। তারপর তখন কি করবা, তুমি এগুলো মান বসে ফেলবা, ডান দিকে ব্যাখ্যা দিয়ে দিবা, ঠিক আছে, যে কোনটা কি কারণে। তুমি জাস্ট ডান দিকে একটা ব্যাখ্যা দিয়ে দিবা, কেমন? তুমি যদি নাও দাও তবু তোমার হতে পারে, কিন্তু এই ব্যাখ্যাটা দেওয়াটা বেটার আর কি, ঠিক আছে। কিন্তু খুব ডিটেলসে বর্ণনা বা ব্যাখ্যা করে আগে বডি বা গদ আকারে লেখার প্রয়োজন নাই। এভাবে করে ফেলে তুমি তখন ক্যালকুলেশন করে ফেলবে, যেটাই বের হবে সেটা তোমার হচ্ছে নিম্ন মধ্যক শ্রেণী বা মধ্যক, মূলত মধ্যক। তাহলে এভাবে আমরা সমাধান করার পরে মধ্যক পেলাম তেত্রিশ। আমরা তিনটা ক্যাটাগরির তথ্য শেষ করেছি বা উপাত্ত দিয়ে সমাধান করার চেষ্টা করেছি। এবার হচ্ছে তোমাদের হোমওয়ার্ক বা বাসার অনুশীলন। তোমরা দুইটা প্রশ্ন আছে এখানে সমাধান করবার চেষ্টা করবে। একটা হচ্ছে তোমার গণসংখ্যাহীন ভাবে দেয়া আছে, শুধু এক্স ভ্যারিয়েবল আছে, আর একটা হচ্ছে মধ্যক শ্রেণী। মধ্যক নির্ণয় করতে হবে তোমার শ্রেণীকৃত উপাত্ত থেকে। দেখো এখানের এই এই স্লাইডের ছবি তোমরা উঠিয়ে রেখে বাসায় নিজেরা সমাধান করবার চেষ্টা করবে। তোমাদের নিজের উত্তরগুলো কত আসে আমাদের কমেন্ট বক্সে এই ভিডিও দ্রুত জানাতে পারো। আমরা পরের ক্লাসে প্রচুরক আলোচনা করব। কি আলোচনা করব? প্রচুরক, কেন্দ্রীয় প্রবণতার তিনটি প্রণিধানযোগ্য উপাদান বা হচ্ছে কি বলে পরিমাপক আমরা পড়ে থাকি। একটি হচ্ছে গড়, দ্বিতীয়টি হচ্ছে মধ্যক, তৃতীয়টি প্রচুরক। তাহলে আমাদের কেন্দ্রীয় প্রবণতা পড়া হয়ে যাবে। আমরা প্রচুরক পরের দিন আশা করি আলোচনা করব। এর আগে তোমাদের গড় নিয়ে কিংবা হচ্ছে মধ্যক নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে করতে পারো, জানাতে পারো। এছাড়াও আজকের ক্লাসের হোমওয়ার্কটি তোমরা সমাধান করে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দ্রুত জানাতে পারো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। পরের ক্লাসে দেখা হবে আশা করি ইনশাআল্লাহ।